হঠাৎ করে জানতে পারলাম বাসায় মেহমান আসবে। বাসায় মেহমান আসা আল্লাহর রহমত। মেহমানরে কি রান্নাবাড়ি করে খাওয়ালাম তাই নিয়ে আজকের ভিডিওটা থাকবে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। বৃষ্টি ভিজা সকালে সবাইকে welcome. দিনটা তো অনেক ভালোই শুরু করলাম। হঠাৎ করে দেখি যে মা বিড়ালটা তিনটা বাচ্চা নিয়ে এই বৃষ্টির ভিতরে কোথায় যাবে, খালি দৌড়াদৌড়ি করতেছিল। আমি ডাকতেছিলাম, কোনোভাবে আমার কাছে আসতেছিল না। তারপরে বৃষ্টি থেমে যাওয়ার পরে দুইটা বাচ্চা নিয়ে মা চলে গিয়েছিল, আর একটা এই যে দৌড়াদৌড়ি করতেছিল এখান দিয়ে। তারপরে হঠাৎ করে আবার দেখি যে তার মা আসছে নেওয়ার জন্য, তাই কাটা ক্যাট ফুড দিলাম। এখানে খাওয়া দাওয়া করার পরে এই যে মা বিড়ালটা তার বাচ্চারে নিয়ে চলে যাচ্ছে। মনে হয় আজকের দিনটা আমার জন্য অনেক শুভ ছিল, আলহামদুলিল্লাহ। এই যে অনেক বৃষ্টি হওয়ার পরে এখন নাস্তা নেওয়ার জন্য আসলাম হোটেলে, আর হোটেলে অনেক মানুষ ছিল, তাই এই পিচিরে দিয়ে নাস্তা আনালাম, সাথে তাকে দশটা টাকা দিব। তাই এদের দোকান থেকে ভাঙায় আনার পরে তাকে দশটা টাকা দিলাম। দেখেন অনেক খুশি হয়ে গেছে। তারপরে আমি চলে আসলাম বাসায়। আসার পরে এখানে এই যে মা মেয়ে যেহেতু খাবো, তাই এখানে ডিম অমলেট করে নিয়ে নিলাম, সাথে আছে এই যে ডাউল, আর হোটেল থেকে রুটি আনছি। এখন মা মেয়ে দুজনে খেয়ে নিব। আজকের ভিডিওটা কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকাল থেকে কারেন্ট ছিল না, এক ফোঁটা পানি নাই। আবার হঠাৎ করে শুনলাম যে মেহমান আসবে, তাই এখন কি করব বুঝতে পারছি না, ঘরটা গুছানোরও দরকার আছে। তাই এই যে চলে আসলাম বিছনা চাদর বিছানোর জন্য। আর এই তো বিছনা চাদরটা বিছিয়ে নেওয়ার পরে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে ঘরটা মুছে নিয়ে নিলাম। তারপরে এই তো পাপোশটা বিছিয়ে নেওয়ার পরে আমার বিছনার ফাইনাল লুক। এই তো মামুনি যাচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য, তাকে একটু রিক্সায় উঠে দিতে এসে দেখি যে বাসা পাল্টাচ্ছে। আর বাসা পাল্টানি যে কি কষ্ট তা বলার মতন না। আর না বলি গাছের থেকে ফল পেড়ে খাওয়া কি আসলে উচিত বলেন তো। তারপর রুমে এসে দেখি যে এখন কারেন্ট আসলো। এই তো এখন আমি রান্না বসাই দিব, যেহেতু হঠাৎ করে শুনলাম মেহমান আসবে, মেহমানরে তো কিছু খেতে দিবা লাগবে, তাই ঘরে যা ছিল তাই দিয়ে এখন মেহমানদারি করা লাগবে। তারপরে ডিম সেদ্ধ বসাই দিলাম, আর এখানে ডাউল রান্না করব। আর এই তো ডাউলটা বসাই দেওয়ার পরে তারপরে যে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ডিমগুলো ছুলে নিয়ে নিচ্ছি। এখন এই তো একটা কড়াই বসাই দিয়ে একটু সরিষার তেল দিয়ে হলুদ মরিচ দিয়ে ডিমটা আমি ভেজে উঠিয়ে নেওয়ার পরে ওই কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে সব ধরনের মশলা দিয়ে পানিতে একটু গুলাই নেওয়ার পরে এই তো কষাই নিয়ে নিয়েছি। এখন ডিমগুলো দিয়ে পরিমাণ মতন পানি, কাঁচা মরিচ দিয়ে এই তো কিছুক্ষণ আমি রান্না করি, এখন আমি নামিয়ে নিলাম। যাই হোক, ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখানে সাথে মাছ ভুনাও করে নিয়েছি। আর এই তো মেহমান চলে আসলো, এখন বাজে প্রায় চারটার মতন। আর এই তো আমার বোনের ছেলে, সে ঢাকায় পরীক্ষা দেওয়ার জন্য আসছিল, তাই খালামুনির বাসায় একটু বেড়ানোর জন্য আসছিল। আর এই তো তাকে এখন খেতে দিলাম, আর সাথে করি এই যে মিষ্টি আর আনছিল আপেল, আর এগুলো আমি এখন বের করে নিয়ে নিচ্ছিলাম। আর সাথে বাবার মাদ্রাসায় যাব, তাই তার জন্য কিছু ফলও কেটে নিয়ে নিলাম। নিয়ে এই তো আর বাদ বাকিগুলা ফ্রিজে রেখে দিলাম। এখন মা ছেলে দুইজনে মিলে যাচ্ছি ছেলের মাদ্রাসায়। যাওয়ার পরে তো আমার ছেলে দেখে অনেক খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ। বড় ভাইকে পেয়ে সে তো অনেক খুশি। আজকের মতন বিদায় নিব, অন্য ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন।